স্বামী মারা যাবার পর কোনো উপায় না পেয়ে চার বছরের ছোট্ট মেয়েটাকে নিয়ে বোনের বাসায় উঠেছিলাম। সেদিন বুঝতে না পারলেও তার কিছুদিন পরে ঠিকই আন্দাজ করতে পেরেছিলাম আমার এই আগমনে আমার বোন, বোনের জামাই কোনোভাবেই খুশি নয়। কিন্তু আমি ছিলাম একেবারে নিরুপায়, না ছিল বাবা মা, না ছিল বড় কোনো ভাই। তাই নিরুপায় হয়ে আমার ছোট বোনটার কাছে আশ্রয় নিলাম। তিন কোলে আমার আপনজন বলতে আমার ছোট বোনটাই ছিল। তাই অনেকটা বাধ্য হয়েই বোনের বাসায় উঠেছি। বোনের বাসা উঠা আমার মাত্র এক সপ্তাহ হলো। এক সপ্তাহের মধ্যেই একটা জিনিস খেয়াল করে দেখলাম, এই বোনটা আর আমাকে আগের মতো আপু আপু বলে ডাকে না। আর দেখলাম আর আগের মতো নরম সুরে আমার সাথে কথাও বলে না। আর এটাও খেয়াল করলাম সে বাড়ির কাজগুলো থেকে নিজেকে সরিয়ে নিয়েছে।
বুঝতে
পারলাম আমার আপন বোন হওয়া সত্ত্বেও সে আমার এই আগমনে কোনোভাবেই খুশি না। সব কিছু বুঝতে পারার পরও আমার হাতে কিছুই করার ছিল না। তাই নিরুপায় হয়ে চুপচাপ ঘরের সমস্ত কাজ করতে শুরু করলাম। মেয়েটাকে নিয়ে ঘরের এক কোণে পড়ে থাকতাম, কারণ আমার এই ছোট মেয়েটাকে নিয়ে কোথাও যাবার আর কোনো জায়গা নেই।
তাই
মুখ বুজে বোনের বাড়িতেই পড়ে রইলাম। একদিন রাতে থালা বাসন ধুয়ে বোনের রুমের পাশ দিয়ে যাবার সময় শুনতে পেলাম, বুঝতে পারলাম তারা আমাকে নিয়ে কথা বলতেছে। জানি কান পাতা ঠিক নয়, কিন্তু অবদ্ধ মন তো আর শোনে না। তাই দরজার পাশে দাঁড়িয়ে শুনতে শুরু করলাম তাদের কথা।
না
আমার ছোট বোনের জামাই আমার বোনকে বলল, নীলা কবে যাবে আমাদের বাড়ি থেকে তোমার বোন?
বোন
আর এই বোন আমাদের বাড়িতে থাকাতে আমার ছোট বোন ও তার জামাই বেড়াতে আসতে পারে না। ওর শ্বশুর বাড়ির লোকজন শুনতে পেলে কি অবস্থা হবে বলো তো? তখন আমার বোন বলে, আহ আসতে কথা বলো, আপু হয়তোবা শুনতে পাবে।
তারপর
আমার ছোট বোন বলে, আমারও কি ভালো লাগে বলো, কোথাও গেলে বা কোনো খাবার রান্না করলে তাকে কৈফিয়ত দেওয়া লাগে। এসে থেকে সে এখন আমার সব জামা কাপড় ইউজ করা শুরু করে দিয়েছে।
বলো কি
আমারও ভালো লাগে বলো। তখন আমার বোনের জামাই বলে, যত সব উটকো ঝামেলা, স্বামী মরেছে তাই কি আমার বাড়িতে এসে আমার ঘাড়ে চেপে বসবে?
শ্বশুর
শ্বশুর বাড়ির কারো গলায় গিয়ে ঝুলে পড়তে পারে না। আশেপাশে মানুষজন শুনলে কি বলবে আমাদেরকে? তোমার বোনকে নিজের থাকার জায়গায় নিজের ব্যবস্থা করতে বলো।
তখন আমার
ছোট বোন বলে, এইভাবে কি মুখের ওপর কোনো কিছু বলা যায়? না পারতেছি গিলতে, না পারতেছি সইতে। তো সব উটকো ঝামেলা সব আমার ঘাড়ে এসে পড়লো। এরপর আর কোনো কিছু শুনতে পেলাম না। হয়তোবা আমার ছোট বোন ও তার জামাই ঘুমিয়ে পড়েছে।
হঠাৎ
নিজের দিকে খেয়াল করে দেখলাম আমার চোখ বেয়ে অঝরে পানি বইছে। চোখের পানি মুছে আমার চার বছরের ছোট মেয়েটার কাছে গেলাম।
আমাকে
দেখে আমার মেয়েটা বলে উঠলো, আম্মু আমরা কবে এখান থেকে যাব? আব্বু কবে আমাদের নিতে আসবে? আমার এখানে না একদম ভালো লাগে না।
না
এর এই কথা শুনে চোখের পানি আর ধরে রাখতে পারলাম না। কাঁপা কাঁপা গলায় বললাম, হ্যাঁ মা, আর কিছুদিনের মধ্যেই তোমার আব্বু আসবে, আমাদের মা মেয়েকে দুজনকে নিয়ে যাবে।
কি
মা আমার এবার ঘুমিয়ে পড়ো। আমার ছোট মেয়েটা ঘুমিয়ে পড়লো আর আমি তার মাথায় হাত বোলাতে লাগলাম। আমার চোখের পানি এখনও অনবরত পড়তেই আছে।
আমার
স্বামী, তার নাম রাতুল, গত এক মাস আগে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। রাতুলের আপনজন বলতে তার মা, বড় ভাই ও এক বড় বোন ছিল।
আমাদের
বিয়ের ঠিক এক মাস পরে আমার শাশুড়ি মা মারা যায়।
আমার স্বামী আর মেয়েটাকে নিয়ে খুব ভালোই সংসার চলতেছিল।
আমার
স্বামী যখন বেঁচে ছিল তখন আমাদের আত্মীয় স্বজনের অভাব ছিল না, কিন্তু আমার স্বামী যখন মারা গেল তখন আর কোনো আত্মীয় স্বজন আমাদের মা মেয়ের পাশে এসে দাঁড়ায় নাই, তার আপন ভাই বোনেও না।
এমনকি
এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি এসব আত্মীয় স্বজন শুধু নামের আত্মীয়। স্বামী যখন বেঁচে ছিল আমার এই ছোট বোনটা সপ্তাহে দুই তিনবার আমাদের বাড়িতে বেড়াতে যেত, তাদের বাসায় আমাদের দাওয়াত দিত, তাদের বাসায় আমরা আসলে আপ্যায়নে কোনো ত্রুটি।
স্বজন কি রাখতো না,
কিন্তু এখন হায়রে আফসোস, আজ দুপুরে গোসল করে বের হওয়ার সময় শুনতে পেলাম আমার বোন কাকে জানি ধমক দিচ্ছে।
তারপর
এসে দেখি আমার ছোট বোন আমার ছোট্ট চার বছরের মেয়েটাকে জোরে জোরে চিৎকার করছে আর বকা দিচ্ছে, বলতেছে তুই ফ্রিজ থেকে কার কাছে অনুমতি নিয়ে কেক বের করে খেয়েছিস?
আছিস
আচ্ছা যা, আজ তোকে ছেড়ে দিলাম, কিন্তু এরপরে কোনোদিনও আমার পারমিশন ছাড়া কোনো খাবার বের করে খাবি না।
যত
সব ঝামেলা এসে আমার ঘাড়ে পড়েছে। এরপর আমার ছোট্ট বোন আমার ছোট্ট মেয়েটার হাত থেকে কেকটা নিয়ে ডাস্টবিনে ফেলে সামনে এগোলাম না, এক পলকে শুধু দরজার পানে চেয়ে থাকলাম।
দেয়
নীলা চাইলেই কিন্তু কেকটা আমার ছোট্ট মেয়েটাকে দিতে পারত।
তো
এখন বিকেল সাড়ে তিনটা বাজে, আমি আমার নিজের সব কিছু গুছিয়ে নিয়েছি।
আর
যাই হোক না কেন, যে বাড়িতে সামান্য একটা কেক খাওয়ার জন্য আমার ছোট্ট মেয়েটাকে বকা শুনতে হয়, সেই বাড়িতে আমি আর এক মুহূর্ত দরকার হলে মানুষের বাড়িতে কাজ করে খাবো, তারপরও অন্য কারোর উপর নির্ভরশীল হয়ে থাকবো না।
থাকবো না, থাকবো না।
জীবনে কি টাকায় কি সব? টাকা ছাড়া কি অন্য কারোর সাথে সম্পর্ক স্থাপন করা যায় না?
ওখানে আমি নিজেকে
বুঝালাম, হ্যাঁ পৃথিবীতে টাকাই সব, টাকা ছাড়া যে দুনিয়াতে কোনো মূল্য নাই সেটা আমার স্বামীর মৃত্যুর পর হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমার ছোট বোন ও তার স্বামী চাইলেই আমাদের সাহায্য করতে পারতো, তাদের কিন্তু সেরকম সামর্থ্য রয়েছে।
আছে
আমার বোনের স্বামীর কথা বাদ দিলাম, কিন্তু নীলা, সে আমার আপন মায়ের পেটে ছোট বোন, কিভাবে আমাদের সাথে এরকম করতে পারলো?
ও
ও চাইলে ওর স্বামীকে বুঝিয়ে আমাদের ওর বাসায় রাখতে পারত।
তো না তো
ও আমার সেই ছোট্ট চার বছরের মেয়েটার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, মনের অজান্তে নিজের চোখ বেয়ে পানি পড়ে আসলো। আচ্ছা থাকো তোমরা তোমাদের টাকা নিয়ে, আল্লাহ তাআলা আমাদেরও একদিন সুখ দিবে।
দিবে।
কথা বলেই মেয়েকে নিয়ে নেমে পড়লাম জীবন যুদ্ধে। এই গল্পটা এক নাম না বলা আপুর ফেসবুকের অল থেকে পেয়েছি।